দর্শক, আলোচনা শুরুর আগে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
এক মাস ছিল হয়ে গেছে, শাটডাউন হয়েছে, এক মাস ধরে পয়সা পায় না, দশ লক্ষ কর্মচারী। এই যে কাগজটা এখন আমার সামনে রয়েছে, এই যে সকালে এই কাগজটা নিয়ে আমি কপি করেছি। ভারতের সঙ্গে পায়ে পা লাগিয়ে বিবাদ করবে, দুশো বিলিয়ন ডলার ভারতের কাছে কি চিল্লার? সারা পৃথিবী পড়ে রয়েছে, ভারতবর্ষ যা মাল বানায়, দুশো বিলিয়ন ডলার একশো ছিয়ানব্বইটা দেশে, একটা দেশ বাদ দিলে একশো পঁচানব্বইটা দেশে বিলি করে দেবে। রাশিয়া তো বলেই দিয়েছে আমাকে দিয়ে দাও, জার্মানি বলে দিয়েছে আমাকে দিয়ে দাও। এখন কিছুক্ষণ আগে তো একটা খবর পেলাম জার্মানি বোধহয় ওয়ার ঘোষণা করেছে এগেনস্ট রাশিয়া। জানি না, এখন দেখতে হবে, লাইভটার মধ্যে রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি না। যদি হয় তাহলে তো বড় ঘটনা।
জার্মানি ওয়ার ঘোষণা করতে তো আপনার সমস্যা হবে স্বাভাবিক। ইউরোপিয়ান তো আর আবার উত্তপ্ত হবে।
একটা তৃতীয় বিশ্বযুদ্ধ একটা দিকে যাচ্ছে, রক্তক্ষয়ী একটা দিন আসছে।
জি।
না দাদা, আমি আপনার আপনার যেই যে আ- আ- মানে আক্ষেপটা যে বাংলাদেশ বাংলাদেশের মুক্তিযোদ্ধা আহ, যারা মুক্তিযুদ্ধপন্থী যারা আছে, মানে মানুষগুলো, তারা কিন্তু আপনাদের যে অবদান, এই অবদানের কথা কখনো যে তারা আপনার অকৃতজ্ঞ হবে সেই ধরনের জাতি কিন্তু আমরা বাঙালি না। আমি আমি আপনাকে মানে এটা ইনশিওর করছি।
না না, আমি আমি বলছি যে ইতিহাসটা ভালো করে পড়ানো হয়নি।
এবং এটা কিন্তু আগেও কিন্তু স্বাধীনতার যুদ্ধের আগেই কিন্তু এই নিয়ে আলোচনা হয়েছে, আন্দোলন হইতো। বাংলাদেশের যখন স্বাধীনতার জন্য আন্দোলন হতো তখন কিন্তু ওরা কিন্তু বিরোধিতা করতো ওই লোকগুলি কিন্তু। এবং স্বাধীনতার পরে এই এই যে ওদের যে পরবর্তী জেনারেশন তারা কিন্তু এই বিরোধিতা করে। তার মানে আপনি একটা একটা কথা আমি বলতেছি বারবার যে নেভার আপনার এই যে ধরেন সত্তর পার্সেন্ট মানুষ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে স্বাভাবিক সুন্দর চায়। এই যে মানসিকতা মানসিকতা যে আমাদের, আমরা আসলে বাংলাদেশের মানুষ ভারতের কোন চোখে দেখি, এটা তেইশ পার্সেন্ট মানুষ বা পঁচিশ পার্সেন্ট মানুষ ওরা ওই পাকিস্তানি ভাবধারায় চলে।
আমি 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 না না আমি ওই কথা বলছি না, আমি বলছি যে ইতিহাসটা ভালো করে পড়ানো হয়নি।
এটা কিন্তু
আপনারাও যখন কথা বলেন না তখন আপনারাও, আমার বক্তব্য সেইটা, আমি ওই জন্য বলছি তো হিন্দু মুসলমান এগুলো কোনো ব্যাপার নয়, এটা রাজনীতিকরণ হয়েছে জিন্নার আমল থেকে।
এটা ঠিক আছে, ইতিহাস এটা, হ্যাঁ আমি তো এই কথা আগে বলছি।
আমার আমার বক্তব্য হচ্ছে যে ইতিহাসটা ভালো করে পড়ানো হয়নি, পড়ানো হলে পরে ওই তিরিশ লক্ষ মা বোনদের সঙ্গে চার হাজার আটষট্টি ভারতীয় সৈন্য শহীদ হয়েছিলেন ওই স্বাধীনতার যুদ্ধে, এটাও স্মরণ করা দরকার, নইলে ইতিহাসটা সার্কেলটা কমপ্লিট হবে না।
হ্যাঁ
আমার বক্তব্য এইটা, আর কিছু না।
আমি কিন্তু দাদা শুনে, আমি মাঝখানে একটা ভিডিও আসছিল করছিলাম আমরা এইখানে এই টকশুতেই, আমি কিন্তু এই টকশোটার নাম ডেটটা মনে নেই, বলে দিতে পারি, ওইখানে কিন্তু আমি ডাইরেক্ট বলছি কিন্তু ওই ভারতের সেনাবাহিনী যে মারা গেছে যে, এটা কিন্তু আমি বলছি। কিন্তু যেহেতু আমরা এইসব তো আমরা তো সাংবাদিক না, আমরা কিন্তু টকশো বা এরকম কথা বলতে পারি না, কিন্তু এখন যেহেতু কথা বলি এই জন্য তথ্যটা আমি বললাম। আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমার এক বন্ধু আছে, আমাদের বাড়ির কাছাকাছি ছিল, ওরা ইন্ডিয়াতে চলে গেছিল অনেক আগেই। ও গত বছর যে বললাম না পাঁচই আগস্টের আগে আসছিল, দুই মাস থেকে গেছিল। সে সে আসার পরে সে আমাদের মানে আমরা তাকে যে আপ্যায়ন করছি এবং তাদের যে বাড়িটা যেখানে ছিল বর্তমানে যে অবস্থান দেখে সে কান্না, সে কাঁদছে আমাদের সাথে। এখন দেখেন একটা মানুষ সে কিন্তু চলে গেছে ইন্ডিয়াতে, এখন ওই দেশের নাগরিক হয়েছে গিয়া, কিন্তু সে কিন্তু কান্নাকাটি করছে, কিন্তু খুব খুব কষ্ট পাইছে সে চলে যাওয়াতে, চলে গিয়া। মানে আমাদের সাথে যাতে তাদের একটা রিলেশন ছিল, বা আমাদের পরে আসার পরে আমাদের মানুষ যারা তাকে যে আপনার যে ধরনের ইয়ে করছে, মানে আপ্যায়ন করছে বা ওদের ইয়ে করছে। এখন আসলে দেন কি ওই এক পলিটিক্যালি বললাম না যে আপনাদের এই যে এখানে যে বিশ্ব শর্মা সাহেব এক পলিটিক্যাল বক্তব্য দিল, আর আমাদের দেশে এই যে পলিটিক্যাল কিছু বক্তব্য দেয়, এটা হলো আপনার রাজনৈতিক স্ট্যান্ড বাজির জন্য, ভোটের জন্য এগুলি করে। আর কিছু লোক তো আমি আগেই বলছি, এই দেশের তেইশ পার্সেন্ট মানুষ তখনকার আমারই চায় না এই দেশ স্বাধীন হোক। এর চেয়ে আর বড় দুর্ভাগ্য কি হইতে পারে বলে, একটা দেশের স্বাধীন হোক, সেই দেশের জনগণ তেইশ পার্সেন্ট জনগণ চায় না এই দেশটা স্বাধীন হোক। আপনি এটা কি মনে করছেন? আমরা তেইশ পার্সেন্টে দেশটা স্বাধীন হোক চায় না।
জি রফিক ভাই, আমাদের আলোচনাটা অনেক দীর্ঘ হয়ে গেছে।
এখনো শুনেন দাদা, আমি বলি, এই যে তেইশ পার্সেন্ট মানুষ, তেইশ পার্সেন্ট মানুষও এখনো এখনো কিন্তু ওই যে ভারত বিরোধিতা করে পাকিস্তান ওদের হলো খালা খালু, ওইটা চিন্তা করে, কিন্তু ওইটা আবার চিন্তা করেন
এখন আর তেইশ নেই, এখন আর এখন আর তেইশ নেই, এখন সেটা সত্তর পঁচাত্তর হয়ে গেছে, এখন আর তেইশ নেই, তখন ছিল তেইশ পার্সেন্ট।
না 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 আপনি এটা শুনেন, এখন এটা আপনি আপনাদের ধারণাটা ভুল, এটা যে আপনাদের বলছে সত্তর পার্সেন্ট, এটা ভুল ধারণা। আপনি শুনেন, এখনো যদি এখন যদি আপনার যে এই গণভোটও যদি হয়, যে কথাটা আমি বললাম আপনি যেটা, এটা আপনি একটু এদিক সেদিক হইতে পারে, আর আপনারা যেটা দূর থেকে বলছেন সত্তর পার্সেন্ট, নো নো নো, কোনোদিনই না। আপনি আসেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন, মানুষের সাথে কথা বলে বুঝতে পারবেন যে মানুষ কি বলে। এটা আপনাদের একটু ভুল ধারণা,
আমি আমি গেলে আমি গেলে আমার কল্যাণ নামায় দিও।
ভুল ধারণা না, প্রশ্ন না, এটা হতে পারে, এটা ভুল আপনাদের দাদা।
না, তরুণদা যদি না, তরুণদা যদি এই মুহূর্তে আসে।
আমি আপনাকে ড্যাম শিওর আমি বলে দিলাম আপনাকে, আমি আমার এই কথাটার জন্য আমি বলে দিলাম আপনাকে, আমি যে কথাটা বললাম, আপনি নিজে যদি আসেন আমার রেফারেন্স বা আমার এতে আসেন, আমি আপনি ঘুরে ঘুরে দেখাবো, এটা কিন্তু ভুল।
হ্যাঁ স্যার,
এই ধারণাটা যদি ভারতবর্ষে যারা আছেন যদি আমাদের কথা শুনে, এই কথাটা ভুল। আমরা এই দেশের মানুষ সত্তর পার্সেন্ট মানুষ, আশি পার্সেন্ট মানুষ আছে শান্তিপ্রিয় মানুষ, তারা কখনো এই ধরনের সিচুয়েশন চায় না।
কারণ একটা জিনিস দেখেন আপনি, ভৌগোলিকভাবে বাংলাদেশ আর ভারতের যে অবস্থান, এটা কিন্তু চেঞ্জ করার সুযোগ নাই। মানুষ ওইটা বুঝে, কিছু সংখ্যক লোক, আমি বললাম আপনার ওইটাই কিন্তু এইটাই পার্সেন্টেজ কাজ করে। আপনি যদি মনে করতেছেন আপনি হ্যাঁ পলিটিক্যালি বিভিন্ন মানে ইয়ে আছে, ভোটের একটা রাজনীতি আছে, কিন্তু আওয়ামী লীগ শুনেন, এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে ইলেকশন করার সুযোগ দেয়, বুঝতে পারছেন, আওয়ামী লীগ এককভাবে পঞ্চাশ পার্সেন্ট ভোট পাবে।
সে তো খুব স্বাভাবিক, সে তো স্বাভাবিক।
তাহলে আসেন, তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা ভোট দেয়, আপনি মনে রাখেন জিনিসটা, আওয়ামী লীগকে যারা ভোট দেয় এরা কিন্তু ভারতের সাথে কিন্তু একটা সুসম্পর্ক সবসময় চায় এবং ওইভাবে সুন্দরভাবে ভারতকে ওইভাবে চিন্তা করে। এটা আমি কয়েকটা কথা বললাম, আমার একটা বিশ্বাসের কথা বললাম, মনের বিশ্বাস যে ভারত, এই যে আপনারা বলতেছেন যে কোন না কোন সময় আক্রমণ করবে, আমি কোনোদিনই বিশ্বাস করি না ভারত বাংলাদেশে আক্রমণ করবে, কোনোদিনই না। হ্যাঁ, কখন করতে পারে, আমি একদিন একটা ভিডিওতে, দুই দিন ভিডিওতে বলছি যে কোনো কারণে যদি ভারতকে যদি আক্রমণ করে, আমাদের এই এই দেশ থেকে কোনো ভাবে যদি আক্রমণ আক্রান্ত হয় ভারত, সেই ক্ষেত্রে ভারত তার আক্রমণ এর আগে কোনোদিন করবে না। কেন? একটা শাহিন ভাই যে কথা বলছেন, আমি ওই কথাটার মধ্যে কথা বলতেছিলাম, পলিটিক্যালি শুনেন, ইন্টারন্যাশনাল পলিটিক্স একটা বলতে কথা, কূটনীতিক একটা কথা আছে। ভারত একটা বৃহৎ কান্ট্রি, আপনার বৃহৎ শক্তি, সুতরাং তারা যদি ওই এই মাথা গরম করে যদি ইয়ে হয় চলে, তারা কিন্তু তাহলে অত বড় দেশ টিকা রাখতে পারবে না। পারমাণবিক দেশ হিসাবে তাদের কিন্তু ওই রকম ওই রকম বুদ্ধি আছে, কারণ যার যত ভার তত কিন্তু বুদ্ধি থাকে। কিন্তু আমি আর আমি উস্কানি দিব আর এই কাজ করবে কোনোদিনই না, কারণ ওরা ওরা পলিটিক্যালি ওরা খুবই মেচুর, এটা ইমেচুর না। আমি এক কথা বলে দেখেন, উপমহাদেশের মধ্যে ভারতের যে রাজনীতিবিদরা যারা ইয়ে করে, আপনার বড় বড় যে লিডার আছে যারা মানে সরকার চালায়, এরা দেখেন প্রবীণ লোক, ওরা অনেক জ্ঞানী লোক, এরা কিন্তু অনেক খাট কর্পোরায় কিন্তু ওইখানে বসে। যারা দেখেন ভারতে কোনো ইয়ে আছে, ইয়াং কোনো মন্ত্রী আছে, কেন্দ্রীয় মন্ত্রিসভায় আছে, সবার বয়স দেখেন সত্তরের খাতা বা সত্তরের ঊর্ধ্বে কিন্তু, কারণ দীর্ঘদিনের রাজনীতি করছে, সারা বিশ্বের রাজনীতি বুঝে। সুতরাং ওই আপনি আমি বললে উস্কানি দিলেই যে ওরা যে ওই পা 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 দিবে ওরকম না, জিনিসটা অত্যন্ত মেচুর ইন্ডিয়ান পলিটিশিয়ানরা, কারণ তারা অনেক জ্ঞান রাখে, কারণ অনেকদিন রাজনীতি করে ওই জায়গাটাতে যায়।
কি রফিক ভাই, রফিক ভাই,
সুতরাং আমার এই এটা আমার বিশ্বাস থেকে এই কথাটা আমি বললাম আমি।
রফিক ভাই, আমরা লাইভটা শেষ করতে হবে।
হ্যাঁ, একান্ত আক্রান্ত না হওয়া পর্যন্ত কোনোদিনই এই কাজ করবে কাজ করবে না। যারা আক্রান্ত হলে তো স্বাভাবিকভাবে সে এ হবে। আপনি দেখেন ভারত পাকিস্তান যে যুদ্ধ হইলো, মনে করেন কিছুদিন আগে অল্প, ভারতে পাকিস্তানে ভারতের যে এত যে এতগুলি লোক মারলো, মনে করেন যে পর্যটক নিরীহ মানুষ মারলো, কিন্তু নিরীহ মানুষ মারার তো কোনো অধিকার নাই কেউ।
সেখানে ভারত কি করছে দেখেন আপনি, ভারত কিন্তু এয়ার স্ট্রাইক কোথায় করছে আপনার, ওরা কিন্তু মেন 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 যে জায়গাগুলিতে কিন্তু আপনার এয়ার স্ট্রাইক করছে, কিছুই করতে পারে না পাকিস্তানে। ভারত ইচ্ছা করলে কিন্তু আরো করতে পারতো, কিন্তু তাদের মোটামুটি তাদের একটা টার্গেট অনুযায়ী কাজ করে চুপচাপ বসে দিতে। কিন্তু পাকিস্তান আরেকটা জিনিস দেন, চীন, চীন আর ভারত একদম সীমান্ত নিয়ে অনেক শুনি যে আমরা ওই যে এই আজকে যুদ্ধ লাগে দেশি, কালকে যুদ্ধ লাগে, কিন্তু দেখেন ভারতের সাথে কি যুদ্ধ হয়, হয়েছে চীনের যুদ্ধ হয়? কোনোদিন হবে না। কারণ তার সে তার এই ভারত স্থির, সে বড় কান্ট্রি, তার এই ভারত স্থিরতা আছে, সে বুঝে কখন কার সাথে কি করতে হবে। আজকে যদি মনে করেন বাংলাদেশকে আক্রমণ করে ভারত, কিন্তু ইন্টারন্যাশনালি তার ইয়ে হবে, তার ইমেজের সংকটে পড়বে কিন্তু। এই জন্য ভারত কোনোদিনই এই কাজ করবে না, চেষ্টা করবে যতক্ষণ আপনি স্বাভাবিকভাবে রাখার জন্য। হ্যাঁ, এখন তো না হলে সেটা অন্য জিনিস, কিন্তু ওই এখন ভারত এটা বুঝতেছে যে সাময়িক সময়ের জন্য, যেহেতু এরা নির্বাচিত সরকার না, সুতরাং সাময়িক সময়ের জন্য এই সমস্যাটা থাকবে, সমস্যাটা সমাধান। ভারত কিন্তু বলেও দিছে যে আমরা নির্বাচিত সরকার আসলে ওনাদের সাথে আমরা কাজ করব। উনি কিন্তু এগুলো বলে নাই যে আওয়ামী লীগ সরকার আসলে কাজ করবে, এই কথা বলছে ভারতের ইয়ারা কূটনীতিকরা, এটা বলছে, বলছে কি নির্বাচিত সরকার আসলে ওনাদের সাথে আমরা কাজ করব। আর এখন যা আছে স্বাভাবিক,
ওগুলো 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 ওপরে ওপরে অনেক কিছু বলবে, ওসব ওপরে ওপরে অনেক কিছু বলা হয়, কিন্তু আসল ভেতরের গল্পটা তো অন্য। ওপরে অনেক
পরে দেখা যাবে যে যে
এইটা তো
কিছু বলা হয়। আমি আমি
সরকার নির্বাচনের পরে বলবে যে এই নির্বাচন ঠিক সঠিক হয় নাই, এই নির্বাচনে এই প্রবলেম হয়েছে,
এই সঠিক হয়নি, এই
পরের কথা,
আমরা ইনক্লুসিভ হয় নাই,
এই সরকারকে আমি মানি না, হয়ে গেল, হয়ে গেল।
সেটা তো পরের কথা।
এরকম হতেই তো পারে না, কূটনীতি আবার অন্য পর্যায়ে চলে যেতে পারে।
কত কতক্ষণ লাগবে?
জি, আপনারা এই আমাদের তরুণ দা, আমাদের রফিক ভাই এবং শাহিন ভাই, আপনারা তিনজন মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে দীর্ঘ
হুম।
আমার একটা আমার একটা প্রশ্ন ছিল তরুণের কাছে, তরুণের কাছে একটা প্রশ্ন।
সময় আলোচনায় যুক্ত ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
তরুণ ভাই,
এবং যেসব দর্শক এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তরুণ দা নমস্কার।
নমস্কার।
আল্লাহ হাফেজ।
নমস্কার।